আজ আমি নিয়ে এসেছি তোমাদের কাছে দ্বাদশ শ্রেণী ভূগোলে যে মানবীয় ভূগোলের মৌলিক বিষয় আছে সেই অধ্যায় থেকে জনসংখ্যা একটা উপ অধ্যায়, যেখান থেকে কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে তারা অবশ্যই আমার এই আজকের ভিডিওটা মন দিয়ে দেখবে ও এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো তোমরা খাতার মধ্যে নোট করে রাখবে। যেহেতু তোমাদের সেপ্টেম্বরের মাসে থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে, তো হাতে বেশি সময় নেই, সেই কারণেই তোমরা চটপট প্রশ্ন উত্তরগুলো খাতার মধ্যে নোট করে নাও। তাহলে আজ আমি তোমাদেরকে নিয়ে এসেছি মানবীয় ভূগোলের যে মৌলিক বিষয়সমূহ আছে সেই মৌলিক বিষয়সমূহ অধ্যায়ে জনসংখ্যা যে উপ অধ্যায়টা আছে পপুলেশন, এখান থেকে কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। এই প্রসঙ্গে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের মধ্যে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিও। আর তোমাদের যে বিষয়ে যা কিছু প্রশ্ন জানার আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দিতে। তাহলে চলো আমি শুরু করি আজকের এই জনসংখ্যা উপ অধ্যায় থেকে কিছু এমসিকিউ প্রশ্ন। দেখো, জনবিদ্যাতে আলোচিত বিষয়গুলির মধ্যে অন্যতম কোনগুলি? এখানে উত্তর হবে জন্মহার, মৃত্যুহার আর মানুষ জমির অনুপাত। এই যে তিনটে পয়েন্ট আছে, এই তিনটে পয়েন্টই এর উত্তর হবে। নেক্সট দেখো, কোন দেশীয় শব্দ থেকে পপুলেশন কথাটি উদ্ভব ঘটেছে? এই প্রশ্নের উত্তর হবে ল্যাটিন শব্দ। এরপর দেখো, জনসংখ্যা বৃদ্ধি কথাটির অর্থ কী? এর অর্থ হলো জন্মহার ও মৃত্যুহারের মধ্যে পার্থক্য। এরপর দেখো, সম্প্রতি বিশ্বব্যাপী প্রতি বর্গ কিমি স্থানে জনঘনত্ব কত? এর উত্তর হবে দেখো 50 থেকে 60 জন। এরপর মানব সম্পদ বলতে কি বোঝো? এর উত্তর হবে দেখো কর্মক্ষম জনগোষ্ঠী। নেক্সট দেখো, মানুষ যে সমস্ত জমিতে সম্পদ সৃষ্টি করতে সক্ষম তাকে কি বলা হয়? এর উত্তর হবে কার্যকর জমি। এরপর দেখো, উচ্চ জন্মহার এবং উচ্চ মৃত্যুহার জনবিবর্তন মডেলের কোন পর্যায়ে লক্ষ্য করা যায়? এর উত্তর হবে প্রথম পর্যায়ে। এরপর কোন দশকে পৃথিবীতে জনসংখ্যা নেতিবাচক বৃদ্ধির হার রেকর্ড করা হয়েছে? এর উত্তর হবে 1911 থেকে 21।
এরপর দেখো, তৈগা অরণ্যের জনবন্টন কি প্রকৃতি? এর উত্তর হবে বিরল প্রকৃতি। এরপর নিম্ন জন্মহার এবং অতি নিম্ন জনবিবর্তন মডেলের কোন পর্যায়ে লক্ষ্য করা যায়? এর উত্তর হবে চতুর্থ পর্যায়। নেক্সট দেখো, যুক্তরাষ্ট্রের মেক্সিকো উপকূলে জনবন্টন কি প্রকৃতির? এর উত্তর নিবিড় প্রকৃতি। এরপর দেখো, পৃথিবীতে জনবিবর্তনের দ্বিতীয় পর্যায়টি কি নামে পরিচিত? এর উত্তর হবে নবীন প্রাচ্য পর্যায় নামে পরিচিত। এরপর দেখো, পৃথিবীতে জনবিবর্তনের চতুর্থ পর্যায়টি কি নামে পরিচিত? এর উত্তর হবে পরিণত পর্যায়। এরপর দেখো, পৃথিবীতে বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার কত? এর উত্তর 0.9%। এরপর একটি দেশের মোট জনসংখ্যার সাথে সেখানকার জমির আয়তনগত ক্ষেত্রফলের অনুপাত কি নামে পরিচিত? এই প্রশ্নের উত্তর দেখো জনঘনত্ব নামে পরিচিত। নেক্সট হচ্ছে শিল্প বিপ্লবের সময় অর্থাৎ 1750 খ্রিস্টাব্দে পৃথিবীতে মোট জনসংখ্যা কত কোটি ছিল? এর উত্তর 75 কোটি ছিল। জনবিবর্তনের মোট কটি পর্যায়? জনবিবর্তনের মোট 5টি পর্যায়। বর্তমানে কোন দেশে জনসংখ্যার বৃদ্ধির হার সবচেয়ে বেশি? আফ্রিকায়। জনবিবর্তন তত্ত্বের কোন পর্যায়ে টিকা ও সংক্রমণজনিত রোগের চিকিৎসা শুরু হয়, ফলে জন্মহার কমে যায়? দ্বিতীয় পর্যায়ে। নিম্নোক্ত কোন দেশটিতে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম? জাপানে। কোন দেশটিতে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সবথেকে বেশি? নাইজেরিয়া। সমতল ভূভাগ এবং অনুকূল জলবায়ুর সাথে জনঘনত্বের সম্পর্ক কিরূপ? ধনাত্মক। সর্বাধিক জনঘনত্বযুক্ত একটি দেশের নাম কি? এর উত্তর হবে তোমাদের মোনাকো। পৃথিবীর গড় জনঘনত্ব প্রতি বর্গকিমিতে কত? 51 জন। জন্মহার এবং মৃত্যুহার সমান থাকলে সেই অবস্থায় জনসংখ্যা বৃদ্ধির নিরিখে কি নামে পরিচিত? শূন্য জনসংখ্যা বৃদ্ধি। geography অফ পপুলেশন গ্রন্থটি কে লিখেছেন? এর উত্তর দেখো Biju Garnier. Demography transition theory এর কোন দুটি পর্যায়ে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে? দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে। উন্নত দেশে জনসংখ্যা বৃদ্ধির হার কীরকম?
এর উত্তর হবে কম। The law of population গ্রন্থের প্রণেতা কে? স্যাডলার। বিশ্বব্যাপী জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কে আগাম পূর্বাভাস প্রদান কী নামে পরিচিত? জনসংখ্যা অভিক্ষেপ। স্ক্যান্ডিনেভিয়া দেশগুলি বর্তমানে জনবিবর্তনে কোন পর্যায়ে রয়েছে? এর উত্তর হবে চতুর্থ পর্যায়ে। ইউরোপের একটি গুরুত্বপূর্ণ জনবহুল দেশের নাম কি? জার্মানি। নিম্নোক্ত কোন দেশে স্থিতিশীল জনসংখ্যা দেখা যায়? এর উত্তর নরওয়ে। নিম্নোক্ত কোন দেশে জনবিবর্তনের প্রথম পর্যায়ে অবস্থান করেছে? এর উত্তর ঘানা। বর্তমানে পৃথিবীর মোট জনসংখ্যার আনুমানিক কত কোটি? এর উত্তর হবে 800 কোটি। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যার দেশ কোনটি? ভারত। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ কি? উন্নত চিকিৎসা বিদ্যা। অত্যন্ত দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি কি নামে পরিচিত? জনবিস্ফোরণ। প্রতি 1000 জন জনের মধ্যে মোট জন্মের সংখ্যা নির্দেশ করে জন্মহারকে। নেক্সট দেখো, জনস্বল্পতা সাধারণ কোন সমস্যাটি উৎপত্তি ঘটায়? এর উত্তর হচ্ছে শ্রমিক ঘাটতি। এরপর দেখো, জনকীর্ণতার সঙ্গে কোন সমস্যাটি ওতপ্রোতভাবে সংযুক্ত? এর উত্তর হচ্ছে দেখো জনবিস্ফোরণ, স্বাস্থ্য সমস্যা আর পরিব্রাজন। এরপর কৃষিতে নিয়োজিত মোট জনসংখ্যার সাথে মোট জমির অনুপাতকে কি বলে? কৃষি ঘনত্ব। নেক্সট হলো উৎপাদনশীল জনগোষ্ঠীর বয়সসীমা কত? 18 থেকে 60। জনসংখ্যা পরিবর্তনের প্রধান উপাদান কি? জন্মহার। জনবিরল একটি দেশের নাম অস্ট্রেলিয়া। কোন কারণে একটি দেশে জনসংখ্যা হ্রাস পেতে পারে? উচ্চহারে অভিবাসন। বর্তমানে প্রতি সেকেন্ডে পৃথিবীতে গড় কয়জন মানুষ জন্মগ্রহণ করে? 4.2 জন। উন্নয়নশীল দেশগুলোর জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ কি? জন্মহার বেশি হওয়া। নেক্সট দেখো, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধি হয় জ্যামিতিক হারে। বিশ্বব্যাপী জনসংখ্যার বন্টনকে প্রভাবিত করে এমন কোনটি প্রধান কারণ নয়? এর উত্তর হবে সমাজ ব্যবস্থা। নদী উপত্যকা এবং সমভূমিতে জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধি হওয়ার প্রধান কারণ কি? এর উত্তর হবে দেখো উর্বর মৃত্তিকা, উন্নত পরিবহন ব্যবস্থা, পর্যাপ্ত জল।
কোনটি জনসংখ্যা মানের পরিমাপক? এর উত্তর হবে দেখো প্রত্যাশিত আয়ুষ্কাল। যে কোনো দেশে অর্থনৈতিক উন্নতির জন্য সর্বাপেক্ষা অনুকূল জনসংখ্যাকে কি বলে? এর উত্তর কাম্য জনসংখ্যা। এরপর দেখো মেধা প্রবাহ জনসংখ্যা কোন ঘটনার সাথে সম্পর্কিত? এর উত্তর হবে পরিব্রাজন। এরপর দেখো পশুপালক, যাযাবর পশুপালক সমাজে কৃষিভিত্তিক মানুষের পরিব্রাজন কি নামে পরিচিত? এর উত্তর হবে ট্রান্সহিউম্যান। কাম্য জনসংখ্যা তত্ত্বটি সর্বপ্রথম কে প্রকাশ করে? এর উত্তর হবে দেখো ক্যানন ও স্যাডাস। নেক্সট হচ্ছে ওশিয়ানিয়া মহাদেশে বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ বসবাস করে? এর উত্তর হবে 0.5%। বিশ্বের কোন দেশে মানুষের গড় আয়ুকাল সবথেকে কম? আফগানিস্তানে। বিশ্বের কোন দেশে মানুষের গড় আয়ুকাল সবথেকে বেশি? এর উত্তর হবে দেখো মোনাকো। বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ এশিয়া মহাদেশে বসবাস করে? 60%। এরপর দেখো স্থিতিশীল জনসংখ্যা দেখা যায় এমন একটি দেশের নাম হলো সুইডেন। বিশ্বে অতি বিরল জনবসতি অঞ্চলে গড়ে প্রতি বর্গকিমিতে কতজন মানুষ বাস করে? এর উত্তর হবে দেখো 10%-এর কম। জনবিবর্তন মডেলের চতুর্থ পর্বে অবস্থানকারী দেশটির নাম কি? ডেনমার্ক। এশিয়া মহাদেশে জনঘনত্ব প্রতি বর্গমিটারে কতজন? 96 জন। দক্ষিণ আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশটির নাম কি? এর উত্তর ব্রাজিল। জনসংখ্যার পিরামিড কি প্রকাশ করে? বয়স ও লিঙ্গভিত্তিক বন্টন। জনাকীর্ণ একটি দেশের নাম কি? এর উত্তর হবে দেখো পাকিস্তান। এরপর দেখো মৃত্যুহার বেশি হওয়ার প্রধান কারণ কি? অনুন্নত চিকিৎসা ব্যবস্থা। জনসংখ্যার বিচারে বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? ইউরোপ। এরপর দেখো পশ্চাৎগামী জনসংখ্যা নিম্নোক্ত কোন দেশে পরিলক্ষিত হয়? নিউজিল্যান্ড। যদি কোনো দেশের জন্মহার হ্রাস পায় এবং মৃত্যুহার অপরিবর্তিত থাকে তবে এর ফলাফল কি হতে পারে? জনসংখ্যা হ্রাস পাবে। জনসংখ্যা পিরামিডের কোন অংশে শিশু ও কিশোরদের সংখ্যা বেশি থাকে? নিচের অংশে। বিশ্বের একটি অতি নিবিড় জনবসতি অঞ্চলের নাম কি? এর উত্তর দেখো ব্রাজিলের পূর্ব উপকূল। নিম্নোক্ত কোন দেশে জনসংখ্যা পিরামিডের আকৃতি ন্যাসপাতির মতো? আমেরিকা যুক্তরাষ্ট্র। জন্মহার বেশি ও মৃত্যুহার কম এইরূপ প্রদর্শনকারী জনসংখ্যার পিরামিড হলো প্রথম শ্রেণীর পিরামিড।
এরপর দেখো, যে দেশে জন্মহার কম, মৃত্যুহার কম এবং প্রবীণদের সংখ্যা বেশি, তাদের জনসংখ্যার পিরামিড কেমন হবে? উল্টানো পিরামিডের আকৃতি। যে দেশের জন্মহার বেশি কিন্তু মৃত্যুহার কম, সেখানে হবে জনসংখ্যা বৃদ্ধি পাবে। যদি কোনো দেশের জন্মহার ও মৃত্যুহার উভয়ই কম থাকে তবে এটি কোন পর্যায়ে নিদর্শন করে? এর উত্তর হলো স্থিতিশীল জনসংখ্যা বৃদ্ধি পর্যায়। যে দেশে জন্মহার বেশি ও মৃত্যুহার বেশি তার সাধারণ বৈশিষ্ট্য কি? স্বল্প উন্নত দেশ। উন্নত দেশগুলোতে সাধারণত মৃত্যুর হার কম থাকে, এর কারণ হলো উন্নত চিকিৎসা ব্যবস্থা, খাদ্য নিরাপত্তা, উন্নত জীবনযাত্রার মান। এরপর দেখো, পরিব্রাজন কি? একটি নির্দিষ্ট এলাকায় মানুষের অন্যত্র স্থানান্তর। এরপর দেখো, যে পরিব্রাজন স্বেচ্ছায় ঘটে তাকে কি বলা হয়? ঐচ্ছিক পরিব্রাজন। এরপর দেখো, মরশুমি পরিব্রাজন সাধারণত কোন খাতে সবচেয়ে বেশি দেখা যায়? এর উত্তর হচ্ছে কৃষি। কোন দেশে জনসংখ্যার বন্টন অসম? রাশিয়ায়। কোনটি কম জনবসতিপূর্ণ এলাকা? হিমালয় পর্বতমালা। উত্তর আমেরিকার মধ্যে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি কোন দেশে? মেক্সিকো। জনসংখ্যা বৃদ্ধির হার নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ কোনটি? নারী শিক্ষার হার বৃদ্ধি। জ্যামিতিক হারে জনসংখ্যা বৃদ্ধির তত্ত্বটি প্রথম কে প্রস্তাব দেন? টমাস ম্যালথাস। কোন দেশটি জনসংখ্যার গড় বয়স সর্বাধিক? জাপান। কোনটি জনসংখ্যা বয়স কাঠামো নির্দেশ করে না? জন্মহার। কোন দেশটিতে জনসংখ্যার ঘনত্ব সর্বাধিক হয়? এর উত্তর হবে দেখো জাপান। কোনটি জনসংখ্যার বয়স কাঠামো নির্দেশ করে না? জন্মহার। কোন দেশটিতে জনসংখ্যার ঘনত্ব সর্বনিম্ন? এর উত্তর মঙ্গোলিয়া। জনবিস্ফোরণের কারণ নয়? এর উত্তর খাদ্য উৎপাদন হ্রাস। সম্পদের সর্বোত্তম বিকাশ ঘটা সঙ্গে সত্ত্বেও মানুষের জীবনযাত্রার মানের ক্রমাগত হ্রাস পাওয়াকে কি বলে? পরম জনাকীর্ণতা।
কোন দেশের মানুষ জমির অনুপাত সবচেয়ে বেশি? ভারতে। কোন দেশে প্রতি বর্গ কিলোমিটারে 10 জন কম লোক বাস করে? রাশিয়া। জনাকীর্ণের ফলে কি ঘটে? জনবিস্ফোরণ। মানব উন্নয়ন সূচক কোন সংস্থা প্রকাশ করা হয়? জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? 11ই জুলাই। কোনটি অভ্যন্তরীণ অভিবাসনের উদাহরণ? দিল্লি থেকে মুম্বাইয়ে চাকরি সন্ধানে স্থানান্তর। বাধ্যতামূলক অভিবাসনের একটি প্রধান কারণ যুদ্ধ ও রাজনৈতিক সংঘাত। নেক্সট দেখো, ব্রেইন ড্রেন বলতে কি বোঝো? শিক্ষিত ও দক্ষ জনশক্তির দেশত্যাগ। নেক্সট দেখো, গ্রিন কার্ড কোন দেশের অভিবাসন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত? যুক্তরাষ্ট্র। উন্নয়নশীল বা অনুন্নত দেশ থেকে মেধা প্রবাহ কি নামে পরিচিত? মেধা রপ্তানি। কোন দেশের জন্মহার অনিয়ন্ত্রিত কিন্তু মৃত্যুহার নিয়ন্ত্রিত থাকলে এখানে প্রদর্শনকারী জনসংখ্যার পিরামিড হবে? দ্বিতীয় শ্রেণী। আন্তর্জাতিক অভিবাসনের ক্ষেত্রে প্রধান বাধাগুলোর মধ্যে কোনটি অন্যতম? ভাষাগত ও সাংস্কৃতিক পার্থক্য। কোন দেশে 2023 সালে সবচেয়ে বেশি শরণার্থী গ্রহণ করেছে? তুরস্ক। কোন সংস্থা বিশ্বব্যাপী অভিবাসন সংক্রান্ত গবেষণা ও নীতি নির্ধারণে সহায়তা করে? IOM। কোন দেশে সাধারণ দক্ষ পেশাজীবী অভিবাসন বেশি গ্রহণ করে? যুক্তরাষ্ট্র। সাধারণত কোন দেশে থেকে সবচেয়ে বেশি অভিবাসন মধ্যপ্রাচ্যে যায়? ভারতে। HIV visa কোন দেশের অভিবাসন ব্যবস্থার সাথে সম্পর্কিত? যুক্তরাজ্য। তাহলে বন্ধুরা, আজ আমি তোমাদের এই যে জনসংখ্যা উপাধ্যায় থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম, আশা করছি তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। নেক্সট ভিডিওয়ে তোমাদের আমি আরও কিছু MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।